কি সেলিব্রিটি, তোমার ভিডিও মানুষ দেখবে? কি এমন ভিডিও বানাও, ঘরের ভিতরে সারাদিন ঘুরঘুর করো, রান্নাবাড়ি করো, এরকম রান্না তো আমরাও করি, তার জন্য কি হয়েছে? আমি কি ভিডিও বানানো বন্ধ করে দিছি? মানুষের কথা কান দেওয়ার সময় আমি ভিডিও বানাইতে আসছি, ভিডিও বানাই যাব শেষ পর্যন্ত, দেখি কি হয়। 2.5 বছর ধরে ভিডিও বানাইতেছি, এখন পর্যন্ত আমার বড় ভিডিও একটাও ভাইরাল হয় না। এই জন্য কি আমি বড় ভিডিও দেওয়া বন্ধ করে দিছি? জন্য কিন্তু বন্ধ করে দেই নাই, কিন্তু এখন থেকে ভাবছি 2 দিন পরে পরে বড় ভিডিও দিব। বছর ধরে কিন্তু বড় ভিডিও দিতেছি, জানি না নিয়ম কানুন কোনো কিছু, তারপরে কিন্তু ভিডিও দিতেছি 2 মিনিট 3 মিনিট এরকম করে করে কিন্তু সবসময় দিয়ে যায়। আসলে এটা নেশাই হয়ে গেছে। আসলে কারো কোনো কথায় পিছনের দিকে তাকাই নাই, আমি আমার কাজ করেই যাইতাছি। সফলতা একদিন না একদিন আসবে ইনশাল্লাহ, এই চেষ্টাটা মাথায় রাখি। কারো কথা যদি কান দেন না, তাহলে জীবনে সফলতা হতে পারবেন না। আমি কিন্তু কখনো কারো কথা কান দিই না। অনেকের অনেক কথা শুনছি, আমার ভয়েস নিয়ে কথা শুনছি, কি এরকম ভয়েস, এই ভিডিও কি মানুষ দেখে, সুন্দর করে ভিডিও কোয়ালিটি সুন্দর না, এইটা সেটা অনেক রকম কথা। আসলে আমি যেরকম ভিডিও করি এরকম ভিডিও কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু আপুরা ভাইয়ারা অনেক পছন্দ করে, আমার ভয়েসটাও পছন্দ করে। আমার কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এই কমেন্টগুলাই আসে যে আপু ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আসলে চেষ্টা করি যতটুকু সুন্দর করার জন্য, আপনারাও চেষ্টা করে যান, যে চেষ্টা করলে হবে। মানুষের কথায় কান দিবেন না, শেখার তো কোনো শেষ নেই, যত পারবেন তত শিখবেন। আমি কিন্তু এখন পর্যন্ত শিখে যাই, শিখার কোনো বয়স নেই, যতদিন পেজে কাজ করবেন ততদিনই শিখে যাবেন। আর যে আপুরা এডিটিংয়ের ভিডিও বানায়, পেজ সম্পর্কের ভিডিও বানায়, খুব মনোযোগ দিয়ে কিন্তু আমার ভিডিওগুলো দেখি। আমি কিন্তু এই ভিডিওগুলো কিন্তু দেখতে দেখতে কিন্তু যতটুকু শিখছি এভাবেই শিখছি, নিজে কিন্তু কোনো কিছু জানি না। আপুদের ভিডিওগুলো সবসময় দেখি, একবার দুইবার তিনবার। আসলে অন্য মানুষের কাছে না গিয়ে নিজে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে কিন্তু মানুষ সব কিছু পারে। আমি কিন্তু পারছি, আপনারাও পারবেন। অনেক ভাইয়ারা আপুরা ইনবক্সে বলে যে এটা কি হয়েছে বলে দেন। আসলে একবার দুইবার বলে দিলে তো মানুষ বোঝে না, আসলে তখন যদি না বলি অনেক ধরনের কথা বলে, সেলিব্রিটি হয়ে গেছেন এটা সেটা, কিছু জিজ্ঞাসা করলে বলেন না। 1 লাখ 1.5 লাখ ফলোয়ার যদি <laughs> নিজেরা যদি ফলোয়ার মনে করি, যাদের মিলিয়ন মিলিয়ন আছে তাদের তো নখের যোগ্যই মনে করি না। আসলে দোয়া করবেন যে নিজেকে কখনো সেলিব্রিটি মনে করি না, আসলে কোনো একদিন সফলতা হবে। আমিও আপুদের ভাইয়াদেরকে অনেক অনেক দোয়া করি। পেজ নিয়ে অনেক কষ্ট করতেছেন, সবাই ভালো ভালো ভিডিও বানান। একটা কথা কি জানেন, যারা ক্যামেরার সামনে এসে ভিডিও বানায়, রাস্তাঘাটে ভিডিও বানাইতে পারে, বাইরে ঘুরে ঘুরে ভিডিও বানাইতে পারে, ওই ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। আসলে তো আমরা দেখা যায় ঘরে রান্নাবান্না করি, এটার মাধ্যমে ফেসবুক সুযোগ করে দিছে আমরা রান্নাবান্নাগুলো দেখাতে পারি। এই জন্য ফেসবুকরে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার কত আপুরা আছে ঘরে বসে বসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আমরা কেন পারবো না? আমরাও পারবো ইনশাল্লাহ, চেষ্টা করলে। আমরা বাইরে গিয়ে ভিডিও বানানোর দরকার নেই, যখন একটু ঘুরতে যাই তখনই ভিডিও বানাই, কষ্ট করে আসলে শেয়ার করি আর কি আপনাদের সাথে। যাই হোক, কথাগুলো কি এর লেগে বললাম আপনারা বুঝে নেবেন, সব সময় সব কথা বলা যায় না। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি।